আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল।
ওদেরই এক পাগল বক্তার বক্তব্য আজকে কয়েকদিন থেকে আপনার ভাইরাল হচ্ছে, মানুষ আপনার ফোন করছে, বলে হুজুর আল্লাহকে এক বলা যাবে কিনা? আল্লাহ এক না এক নয়? আল্লাহ এক না? জোরে বলেন না, আল্লাহ এক। আর এই ভুই ফোড় বক্তা বলতেছে আল্লাহকে এক বলা মারাত্মক ভুল, বলছে ঐতিহাসিক ভুল। বলুন মুসলমান যে বলবে আল্লাহকে এক বলা ভুল, ঐতিহাসিক ভুল, ও মুসলমান থাকবে? ঈমান থাকবে? এ বেরাদারান ইসলাম, আপনি কোরআন শরীফ দেখুন, কোরআন শরীফ খোদার কালাম, সূরা ইখলাস, আপনি প্রথম আয়াত দেখুন, কুল হুয়াল্লাহু আহাদ, ও আল্লাহ এক। এ বেরাদারান ইসলাম, আল্লাহ এক, আহাদ মানেও এক আর ওয়াহিদ মানেও এক। কোরআন শরীফে আহাদও বর্ণিত হয়েছে আর ওয়াহিদও বর্ণিত হয়েছে। ওয়াহিদ মানেও এক, আহাদ মানেও এক। লা শারিকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। মুসলমান দেখুন বেরাদার, দেখেন আপনাদেরকে বলি, সূরা ইখলাসে বলা হলো আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আর আপনার 6 পারা সূরা বাকারা 163 নম্বর আয়াতে বলা হয়েছে ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া। দেখুন আপনি এখানে ওয়াহিদ অর্থাৎ এক আল্লাহ, আল্লাহ ব্যতিরেকে আর দ্বিতীয় কেউ নেই। এ বেরাদার আল ইসলাম, যে বক্তা বলবে যে আল্লাহকে এক বলা চলবে না, ওর কথা গলত কথা, ভুল কথা, কোরআন বিরোধী কথা, হাদিস বিরোধী কথা, ও ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। মুসলমান আপনি মশলা বুঝে নিলেন? এ বেরাদার আরেকটা মশলা বলি, যদি কোনো লাশ, কোন ব্যক্তির লাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তবে তার জানাজা পড়া যাবে কিনা? দেখুন ফাতা এ বাহারের শরিয়াত আপনার 20 খণ্ডে বিভক্ত, এ চতুর্থ খণ্ডে আপনার 128 পৃষ্ঠায় মশলা বর্ণিত হয়েছে। দাওয়াতে ইসলামীর প্রিন্ট, জানাজা কা ওহা মওজুদ হোনা, অর্থাৎ জানাজা পড়ার জন্য মৃত ব্যক্তির লাশ সামনে হতে হবে, ইয়ানি কুল ইয়া আকসার, পূর্ণ লাশ অথবা অর্ধেক বা নিসফে মা সার কে মওজুদ হোনা, অর্থাৎ মাথা সহ অর্ধেক অংশ।
মাথা সহ অর্ধেক অংশ যদি মওজুদ হয় তবে তার জানাজা পড়া যাবে, আর যদি না হয় তবে তার জানাজা পড়া যাবে না। হানাফি মাযহাব মুতাবিক ওকে আপনার চূর্ণ বিচূর্ণ যদি হয়ে যায়, গোশতের টুকরা আলাদা হয়ে যায়, তো সেটাকে গুছিয়ে কাপড়ে জড়িয়ে দাফন করে দিতে হবে। আর জানাজা পড়ার জন্য পুরা দেহ অথবা অর্ধেক অথবা অর্ধেক মাথা সহকারে যদি হয় তবেই তার জানাজার নামাজ পড়া যাবে মুসলমান। এটাই হলো সঠিক মসলা। তাই আপনাদেরকে বলি, যে বক্তা বলেছে আল্লাহকে এক বলা যাবে না, এই রকম বক্তাকে বয়কট করুন। এই রকম বক্তার বক্তব্য শোনা মুসলমানের জন্য হারাম। এ বেরাদারান ইসলাম, সুতরাং এই রকম বক্তা থেকে পরহেজ করুন। এখান থেকে আলহামদুলিল্লাহ একজন ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর বলছিলাম, কোন মুসলিম ব্যক্তি অপর মুসলিম ব্যক্তির কাছে জমি বন্ধক বা রেহেন দেওয়া যাবে কি? জি না, এটা হবে সুদ, এটা হবে হারাম। উভয় পক্ষ যদি মুসলিম হয় তবে রেহেনে জমি দেওয়া নেওয়া যাবে না, যাবে না, যাবে না, সেটা পূর্ণ সুদ হবে। সুতরাং ভাইদেরকে বলবো, জমি বন্ধকে আপনার নেওয়া যাবে না, যদি নেন তো খাই খালাসি নেওয়া যাবে, যাকে বলে খাজনাতে লাগা খাই খালাসি। আপনি 6000 বা 7000 বা 10,000 টাকা নিয়ে এক বিঘা জমি নিলেন, আপনি এক বছর খাবেন, টাকা পরিশোধ হয়ে গেল, এটা আপনার বলা হয় খাই খালাসি, এটা যাই, কিন্তু বন্ধকে নেওয়া চলবে না। হুজুর বলছিলাম, কোন মুসলিম ব্যক্তি কোন অমুসলিম ব্যক্তির কাছে জমি বন্ধক বা রেহান দেওয়া, তাহলে সেটা কি জায়েজ হবে? জি, সেটা জায়েজ হবে। যে ব্যক্তি দিবে সে যদি বিধর্মী যদি হয় তাহলে আপনার সেটা জায়েজ হবে, কারণ মুসলমান আর বিধর্মীর মধ্যে সুদ হয় না। লা রিবা বাইনাল মুসলিমে ওয়াল হারবি, হারবি কাফের আর মুসলমানের মধ্যে সুদ হয় না। সুতরাং যদি আপনার এটা তাফসিরাতে আহমদিয়ার মধ্যে আপনার এটা লেখা আছে ব্রাদার, সুতরাং যদি যে ব্যক্তি দিবে সে যদি বিধর্মী হয় তাহলে মুসলমান আর বিধর্মীর মধ্যে আপনার সুদ আপনার হবে না খুব, তবে সেটা যাই, কিন্তু আপনার সেটাও ভালো কাজ নয়, সেটাও ভালো কাজ নয়, অতএব আপনার অভ্যাসটা খাম হয়ে যাবে। সুতরাং অতে থেকে বিরত থাকাই বেশ উত্তম। ব্যাংকের লোন ও সুদ লোন নেওয়া যাবে?
দেখুন, ব্যাংকের লোন নেওয়া যদি আপনার বিশেষ প্রয়োজন হয়, ব্যাংকের লোন নেওয়ার, যেমন মেয়ের বিয়ে দেওয়ার জন্য বা অসুখ চিকিৎসার জন্য বা বাড়ি ঘর করার জন্য বিশেষ প্রয়োজনে যদি হয়, তবে ব্যাংকের লোন দিতে পারেন। ব্যাংকের লোন নেওয়াতে আপনার সুদ হবে না। ভারতবর্ষের ব্যাংকের ইন্টারেস্ট, পোস্ট অফিসের ইন্টারেস্ট, এলআইসির ইন্টারেস্ট, এটা জায়েজ, কারণ এগুলি বিধর্মী দ্বারা পরিচালিত হয়। আর মুসলিম আর বিধর্মীর মধ্যে সুদ হয় না, এটা মুনাফা, লাভ, এটা জায়েজ। ভারতবর্ষের ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির ইন্টারেস্ট নেওয়া যায়। যদি তাকওয়ার কারণে না নেন, তাহলে আপনি ওই টাকাটা ব্যাংকে রেখে দিলে আপনার গুনাহ হবে, কারণ একজন বিধর্মীকে আর্থিকভাবে সাহায্য করা হবে। ওই টাকাটা যদি তাকওয়ার কারণে না নেন, তাকওয়া টাকাটা উঠিয়ে আপনি সুন্নি মসজিদ মাদ্রাসাতে দান করে দেন, একটা তলেবে ইলমকে দান করে দেন, একটা দুস্থ গরিব অসহায় আপনার এইরকম অসুস্থ গরিব ব্যক্তিকে দান করে দেন, জেবের টাকা খরচ ব্যয় দান করার সওয়াবটা আপনি পাবেন। এ বেরাদারান ইসলাম, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ, তবে যে ব্যাংক, যে পোস্ট অফিস বা যে সংস্থা মুসলিম আর কাফির দ্বারা শেয়ারে পরিচালিত হয়, সেই ব্যাংক, সেই পোস্ট অফিস, সেই সংস্থার ইন্টারেস্ট নেওয়া যাবে না, সেটা সুদ হবে। অথবা কোনো ব্যাংক, কোনো পোস্ট অফিস বা কোনো সংস্থা মুসলিম দ্বারা যদি পরিচালিত হয়, তবে তারও ইন্টারেস্ট নেওয়া যাবে না, সেটা সুদ হবে। সুতরাং এ বেরাদারান ইসলাম, সুদ থেকে আপনারা পরহেজ করবেন, দূরত্ব বজায় রাখবেন, তার কাছ থেকে দূরে থাকবেন। এখান থেকে আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের সামনে আমার স্নেহাশিস মুনাজির আহলে সুন্নাত ফজিলাতুশ শাইখ হযরতুল আল্লাম মাওলানা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন রাজভী সাহেব।
যারা পাগড়ি পেয়েছো বাচ্চারা, তোমরা উপরে চলে এসো, উপরে চলে এসো।
কোন সুদখোর ব্যক্তির প্রাইভেট স্কুলে অন্য কোন ব্যক্তি চাকরি করতে পারিবে কি? যদি কোনো ব্যক্তি সুদখোর হয়, তার প্রাইভেট স্কুল যদি থাকে, স্কুলে চাকরি আপনার করতে পারে, স্কুলে চাকরি করতে পারে ব্রাদার আল ইসলাম, তবে সুদের কারবার বা লিখালিখি করতে আপনার পাবে না। কথা বুঝতে পারলেন? তবে ব্রাদার কোন ভাই যদি সুদের কারবার যদি করেন, যেগুলি বললাম ওগুলি না সুদ হবে না। তাছাড়া কোনো এইরকম সুদ করে স্কুল যদি থাকে, ওই স্কুলে কোনো ব্যক্তি যদি চাকরি যদি করে তবে সে চাকরি আপনার করতে পারে, তাতে অসুবিধা নেই।